যার দিলে নাই ধানের শীষ ভাই, তার সাথে ভাব রাইখো না। যার দিলে নাই ধানের শীষ ভাই, তার সাথে ভাব রাইখো না। যার দিলে নাই ধানের শীষ ভাই, তার সাথে ভাব রাইখো না। তারেক জিয়া ইতিম ছেলে, তারেক জিয়া ইতিম ছেলে, ধানের শীষে ভোটটা দিও। যার দিলে নাই, যার দিলে নাই ধানের শীষ ভাই, তার সাথে ভাব রাইখো না।
আমাদের বগুড়ার প্রিয় সন্তান জনাব তারেক রহমানকে আমরা গতকালকে আপনারা দেখেছেন সারা বগুড়া জেলায় মানুষের স্রোত, মানুষের আনন্দের ঢেউ সীমা নেই। তেমনিভাবেই আজকে তিনি এই নাজ গার্ডেন থেকে বের হবে দেখে উৎসব জনতা আজকে বগুড়া জেলার মহিলা, পুরুষ এবং ছাত্র জনতা, ছোট শিশু পর্যন্ত এক নজর দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে আমাদের প্রিয় সন্তানকে দেখার জন্য। তার হাতে আগামী দিনের রাষ্ট্র ক্ষমতা ভবিষ্যৎ ভালো বিদায় বগুড়া জেলাতে ষাটটা আসনে ধানের শীষের বিজয় সুনিশ্চিত করে আগামী বারো তারিখে আমরা দেশ গঠনের শপথ নেব। তিনি বলেছেন সবার আগে বাংলাদেশ, বলেছেন সবার আগে।
আমি আজকে তারেক রহমান আঙ্কেলকে এখানে দেখতে আসছি। আমার অনুভূতি খুবই ভালো। তিনি নাজ গার্ডেন থেকে এখন আসবেন। আমি কালকে তাকে দেখতে পারিনি দুর্ভাগ্যবশত, কিন্তু ইনশাল্লাহ তাকে আজকে দেখব, দেখার চেষ্টা করব।
আমি গতকালকে আইছি কাহালু থেকে, আমি আইছি কাহালু থেকে, কাহালু নন্দীগ্রামের ভিতর থেকে। এই যে আমি আমার নেতাকে দেখবো এক নজর, এই কারণে আছি।
ঠিক গতকালকে মাঠে গেছিলাম, আলতাফুন নেশা একটু ভিড়ের কারণে দেখতে পাইনি, আমি চলে আসছি। অতি আগ্রহী হয়ে আমার আবার নাচ গার্ডেনের সামনে দাঁড়া আছি, নেতার সঙ্গে একটু দেখা করব।
প্রিয় নেতা জনাব তারেক রহমান, উনি আগামীতে প্রধানমন্ত্রী হবে এই আশায় আমরা তার কাছে বক্তব্য মানে আশা ইয়ে করছি এবং ভবিষ্যতে উনি আমাদের বগুড়ার উন্নয়নে সর্বদিক থেকে মানে সর্বদিক থেকে উনি কাজ করে যাবেন।